হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো এখন বেজে গেছে সকাল 9:30টার মতন। এখন হচ্ছে সোনা রান্না বান্না করবো। এখন হচ্ছে রান্নার জোগাড় করতে চলে এসেছি। তো পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, আশা করি ভালো লাগবে আপনাদের।
এই যে লাউ ডগ কেটে নিয়ে এসেছি, দেখুন একদম নরম নরম লাউ ডগ, কি সুন্দর একদম নরম হয়েছে। আর কি বড় একটা লাউ হয়েছে, কেটে নিয়ে এসেছি। আর এই যে পেঁপে পেরেছি, পেঁপেগুলো না সব পেকে যাচ্ছে, কি বড় বড় পেঁপে, সাইজটা দেখুন একবার খালি, কত বড় সাইজের পেঁপে, আর কি সুন্দর দেখতে, তাই না? পেঁপেটা খুব সুন্দরও খেতে, সব যেন পেকে যাচ্ছে, গরম পড়ে গেছে তো।
হুম।
আর হচ্ছে এবার আলু নিয়ে এসেছি, টমেটো, পেঁপের তরকারি হবে।
আর
আর সোনার জন্যে এই যে ভাতে ভাত করব, মানে কুকারে দিয়ে ডাঁটা দিয়ে।
আর দাদা, আমার দাদা পছন্দ।
আর এখানে এই যে দুটো বিনস নিয়েছি, আলু আর নিরামিষ।
ও মা,
আর এখানে দেখুন আমার সোনা কাজ করে দিচ্ছে আমার, এ দেখুন চাল ধুয়ে দিচ্ছে, ওর ভাত করব। আজকে বৃহস্পতিবার, আর আজকে পূর্ণিমাও পুজো আছে, তো সেই জন্য পূর্ণিমা পুজো এখনো পরে।
দেখো কত ছোট্ট, কত সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পরিষ্কার হয়েছে পাপা।
তোর জলটা ফেলতে দিয়ে দিই।
চলো হ্যাঁ জলটা পরিষ্কার করে দাও।
কত
আর আজকে যেহেতু পূর্ণিমা পুজো, তো সেই জন্যে আজকে হচ্ছে ভাত হবে না, এখনও পূর্ণিমা পড়েনি বলে, তাই সোনার জন্য একটু ভাত করে দিচ্ছি, কারণ সোনা হচ্ছে স্কুল যাবে, তো ওই জন্য ভাত করে দিচ্ছি ওকে। ওই কুকারে একটু করে দেবো, ও খেয়ে টেয়ে চলে যাবে।
ওরে
আর ভাবছি টিফিনে ওকে আজকে মুড়ি দিয়ে দেবো, মুড়ি আর চানাচুর। তো ভিডিওটা দেখতে থাকুন। এদিকে আমি আগে আনাজপত্র সব কুটে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলবো।
আমার এই যে ভাতটা হয়ে গেছে, কুকারে লাবিয়ে রেখেছি। এখন করব এই যে পেঁপের তরকারি আদা জিরে দিয়ে। এটা একটু পরে খুলে দেখাবো আপনার দিকে, কারণ এখন প্রচণ্ড গরম আছে এটা।
বাবা,
দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে দাও।
এই
এখন বানাবো হচ্ছে এই যে পেঁপে আলুর তরকারি। ফোড়ন দিয়েছি জিরে আর লঙ্কা দিয়ে, এবার পেঁপে দিয়ে দেবো।
আর আমি এখানে খেলছি মা, এবার আমি এখানে খেলছি বন্ধুরা।
এই যে আমার সোনা খেলা করছে এখন, এই যে এগুলো সব টুলু ভেঙে দিয়েছে রান্নাঘরটা, বলো বাবা, আবার সারাতে হবে।
হ্যাঁ, পূর্ণিমা পূর্ণিমা পূর্ণিমা
তো এই যে এটা এখন জুড়িয়ে গেছে, খুলে দিই।
কি করে?
ওয়াও, হেভি হয়েছে।
কোনোদিনই খাইনি, কোনোদিনও খাইনি।
ও বাবা, কোনোদিন খাইনি সেদ্ধ সব কিছু বাবা।
খিচুড়ি খিচুড়ি, এগুলো
ডাঁটাগুলো দেখো না কি সুন্দর হয়ে গেছে, একদম নরম।
না, খিচুড়ি খিচুড়ি ভালোই আছে আপনি।
হ্যাঁ, এটা একটু এবার ই দিয়ে খেতে হেভি লাগবে।
হ্যাঁ,
কি দিয়ে বলো তো বাবা? তো সোনাই যে রেডি হয়ে গেছে, স্কুল ড্রেস পরে রেডি করে দিয়েছি, অনেক দেরি হয়ে গেছে আজকে। আর এই যে ওকে এখন খাওয়াবো সেদ্ধ ভাত, আর এই যে ঘি দিয়েছি একটু, ঘি দিয়েও সোনা আমার খেতে ভালোবাসে। আর তার টিফিনে দিয়েছি একটু মুড়ি, আর এই যে তরকারি, পেঁপে আলুর তরকারি দিয়ে আমার সোনা মুড়ি খেয়ে নেবে। দাঁড়াও দেবো বাবা, চানাচুর দিয়ে দেবো বলেছিলাম, সোনা বললো না আমি তরকারি দিয়ে নিয়ে যাবো, তো ওই জন্য তরকারি দিয়েছি। ওই দাও, ওইটা দাও, ওই চামচটা দেখি আমাকে।
ওয়াও
ওয়াও, খেতে খুব সুন্দর আছে না?
ওয়াও, টমেটো টমেটো আমাকে বেছে দিবে।
খেয়ে দেখবে খুব ভালো লাগে।
টমেটো খাইনি আমি, টমেটো খাইনি।
সবই খেতে হয় বাবা।
আলু এটা
হ্যাঁ,
ছোট, আর এইটা ডাঁটাগুলো ভালোই রয়েছে।
ব্যাস, আর দেবো?
না, আবার আবার
এটা এখন খাও। হ্যাঁ দাও, ওটা চাপা দিয়ে দিই, নাহলে করে নেবে।
আবার এসে খাবো।
কেমন সোনা? ওগুলো ওইদিকে তাকাও। ও বাবা, এমনি চামচ দিয়েই খেয়ে নিচ্ছে, হেভি টেস্টি একদম।
হ্যাঁ, আমি খেয়ে নেবো।
হ্যাঁ, তুই আমি তাহলে মাখিয়ে দিই গোটাটা, লঙ্কাটা সরিয়ে দিই, দাঁড়াও।
লঙ্কা
একটু লঙ্কা দিলে টেস্টি লাগে। আমি
কতদিন খাইনি এইটা। ওয়াও,
সব ঘিয়ের সঙ্গে মাখিয়ে দিয়েছি। কেন আমি চাবি দিই, তারপর দিতে যাবো সোনাকে আমার সাইকেলে করে। হ্যাঁ, এখানে বসে বসে খাও।
ব্যাগ আছে আমার।
ব্যাগ থাকে এইদিকে, হাম্মাকে চাবি দিয়ে দিই আগে। তো সোনাকে দিয়ে চলে আসলাম, এক্ষুনি আসলাম। এত গরম পড়েছে, দেরি হয়ে গেছিলো, তো এই সবে মাত্র আসলাম, গাড়ি আসতে ওকে পাঠিয়ে দিলাম। তো এখন খাওয়া দাওয়া করব, তারপরে আরও কাজ আছে সেগুলো করব। আগে পুজো করব, পুজো করা হয়নি, পুজোটা আগে করি, তারপরে খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো সোনাকে দিয়ে আসার পরে এখন এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা। আর পুজো হতে তো দেরি আছে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে খেতে। তো রুটি আর এই যে হচ্ছে পেঁপে আলুর তরকারি করেছিলাম। আজকে তো আমাদের পূর্ণিমা পুজো, তো সেই জন্য ভাত হয় না। তো যখন পূর্ণিমা পড়েছিল না, সোনার জন্য একটু সেদ্ধ ভাত করে দিয়েছিলাম। আর এখন আমাদের ভাত হবে না, সন্ধ্যাবেলায় হবে, আমরা খাবো। তো সোনা খালি ভাত খেয়ে গেছিলো। আর এখন এই যে রুটি খেয়ে নিচ্ছি সবাই মিলে, তারপরে সোনাকে আনতে যাব, কারণ 3টে বাজতেই যায়। তো এখন বেজে গেছে 2:30, 3টে বাজেনি, তো খাওয়া দাওয়া করেই যাব। বাবাও এসে গেছে, বাবাও খাওয়া দাওয়া করবে। তারপরে আবার পুজো করতে কখন আসে, আগে সোনাকে নিয়ে আসবো। তো চলুন এখন ঝটপট করে আগে খাওয়া দাওয়াটা করে নিই।
এখন এসেছে যে সোনাকে আনতে, তো স্কুল থেকে এবার বাড়ি ফিরবে। এখন বেজে গেছে 3:10, তো এই কিছুক্ষণ পরেই চলে আসবে। তো আগে থেকে একটু এসে বসে থাকতে হয়। এখন তো বাড়িতে পুজো হয়নি, পূর্ণিমা পুজোকে নিয়ে যাব, তারপরে ওই 4টের দিক করে পূজা করতে আসবে বলেছে। তো গিয়ে হচ্ছে পুজো সারবো। আর আজকে তো চাঁচর, আর অনেক জায়গায় চাঁচর হবে, বাচ্চারা সব আনন্দ করবে। বন্ধুরা, এই যে আমাদের পুজো হয়ে গেছে, পূর্ণিমা পুজোটা হয়ে গেছে।
যখন স্কুল থেকে সোনাকে নিয়ে আসলাম তখন দেখি না দাদা পুজো করতে চলে এসেছে। তো তাড়াতাড়ি করে আমি এই যে সবই করে দিয়ে পুজোটাও হয়ে গেল। এই যে সিন্নিটা দেখুন, আর এখানে যে মা ফল কেটেছে, অনেকটাই সিন্নি হয়েছে। এখন বেলা বেজে গেছে, এখন বাজতে যায় 4টে, সরি 4টে। আর এই যে সোনা এখানে খাওয়া দাওয়া করছে। পুজো হয়ে যাওয়ার পরে এই যে সেবলার ভাত রেখে দিয়েছিলাম, ওইটা এখন খাচ্ছে। ভালো লাগছে পাপা? কি গো
এটা কি বন্ধুরা বলো?
এটা এটা আমি তো জানি, বন্ধুরা নাই জানুক, আমি বলবো।
হ্যাঁ,
এটা সমোসা অনু এনেছে।
সব
পাপা ভাতগুলো ছড়িয়ে যাচ্ছে পাপা, গায়ে গোটা পড়ছে এক জায়গায়।
নজর তুলে দাও।
কালকে তো হোলি সোনা, কে রং কাকে রং মাখাবে?
কি তোমাকে আর আমি আর অনু দাদান
মাখাবে? ভালো করে ধরো, পরে খাবে, সমোসাটা পরে খাবে, থাক ওটা খেয়ে নাও।
এখন কথা দুটো খাবো।
ঠিক আছে, আচ্ছা দুটোই খাবে, নাও
কখন খাবো?
ধরে থাকো, পড়ে যাবে, খেয়ে নাও। আমি আগে কাজ সেরে নিয়ে ঝাঁটটা দিয়ে দিই। এখন বেজে গেছে ওই 5:30টার মতন। তো হঠাৎ মা বললো সোনার জন্য হচ্ছে চাঁচর বানিয়ে দেবে। তো এই যে মা কলা পাতা আর এসব কেটে নিয়ে এসেছে, এখন হচ্ছে চাঁচরটা একটু সাজিয়ে দেবে, দিলে সন্ধ্যাবেলায় ও চাঁচর জ্বালাবে।
সোনার এই যে চাঁচর রেডি, মা বানিয়ে দিয়েছে।
চাচর খাবো।
এটা সন্ধ্যাবেলা ধরানো হবে। সোনা
চাচর খেতে হয় না খাতে হয়?
পাট পাগল, সন্ধ্যা হলে ধরাতে হবে। এইদিকে আর সামনে বলে ওই জন্য ওইদিকে অত দূরে করে দিয়েছে মা। হ্যাঁ, তিরপোলারে আছে না,
আমার রাত হয়ে গেছে।
এখনো দেরি আছে। কে ধরাবে চাঁচর?
আমি না
হ্যাঁ তুমি আজ কই বলে দাও তো, আজ কি? আজ আমাদের না, আজ আমাদের ন্যাড়া পুরানো, কাল আমাদের
হোলি নেড়া দোল
পূর্ণিমাতে চাঁদ উঠেছে।
হরি বল
বলো হরি বল।
বল।
বলতে জানেনি হাদা?
আমি জানি মা।
আমরা যেন শোনা ছোটবেলায় কত বড় বড় করতাম, এই রকম বড় বড় মানুষের মতন।
হ্যাঁ,
হ্যাঁ চলো সন্ধ্যাবেলা করব, সন্ধ্যাবেলা হবে, সন্ধ্যাবেলা।
সন্ধ্যা
সোনার চাঁচরটা ধরাতে যাচ্ছি।
সোনার চাঁচরটা এখন ধরাতে হবে, বাবা এখনো আসেনি, বাবা কখন আসবে তার ঠিক নেই, তো আমরাই এখন করে নিই। মা ধূপ নিয়ে এসেছো? বাতাসা দিতে হবে তো?
বাতাসা দিতে হবে।
এমনি ধূপ দিলেই হবে তো?
হ্যাঁ, ওরকম গই দিতে মা, ওখানে বাতাসা দেবো।
না, চাঁচর ধরাবে আমার গুলু অন্ধকারে কলে উঠে চাঁচর ধরাবে।
ভালো জানে তুমি বুট পা করো, ভালো জায়গা, ভালো জায়গা।
ভালো জায়গা শোনা, দাঁড়াও। আরে বুটে কিছু হবে।
বুটে কিচ্ছু হবে না, বুটে কিচ্ছু হবে না। না ধরাবে কি করে? আমি করে করে
হাই দেখো চাঁদ উঠেছে, চাঁদটা দেখুন কি সুন্দর লাগছে, একদম গোল।
একবারে এক সিধে দা রাখো, এই তো কি সুন্দর। দাও তুমি ধূপটা জ্বালা আগে, ধূপটা কিচ্ছু নয়।
দেখো মা চাঁদটা, ধূপটা জ্বালো ভালো করে মা, লিভে যাবে। ধরো মা, তুমি ধরো।
দাঁড়াও ধরাচ্ছে, দেখে আমি ধরে দিচ্ছি, দাও। বাবা রেগে যাবে হাতে।
বলতে হবে কিন্তু, আজ আমাদের ন্যাড়া পোড়ানো, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
দে আমি যাই, দে দি দে।
বলবে তো সোনা?
ও বাবা, দাও।
দাদানটা এলে ভালো হতো, দাদানটা এখনো আসেনি। 7:30 তো বেজে গেল, দেরি করবে না না মা?
আমি জ্বালাবো।
না না দিয়ে দাও, দাদু ভাই টিপতে দেয়নি।
হ্যাঁ হাই ওরকম করে না, ধূপ আগে নম করো, আগে নম করো, নম করো।
ওরকম না বাবু, এরকম করে বাবু দাঁড়াও, আমি এখানে বাঁধি, নম করে নাও তুমি, ওখানে নম করে নাও। হ্যাঁ বড় আমি যদি কোনো ভুল করি ক্ষমা করে দিও। চাঁদ মামা, চাঁদ মামাকে বলে দাও।
ক্ষমা করে নি। পুরো সমাজই স্বামী।
হ্যাঁ দাও, তুমি গেলে দাও ওইটা।
পুরো সামনে সামনে। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
এই তো বাবু পালে, বাবু পালে, বাবু পালে,
চলে এসো, চলে এসো, হয়ে গেছে, বাবা কাছ থেকে পালিয়ে এসো।
বাবু পালে।
ওই দেখ হেভি হয়েছে কিন্তু সোনারটা। ও বাবা, আজকে জানেন তো হঠাৎ করেই না চাঁচর করে দিল মা সোনার জন্যে, কারণ কোনো চিন্তা ভাবনা ছিলই না যে চাঁচর হবে বলে। আগের বছর করেছিলাম একটু ছোট করে, যখন ওই রান্নাঘরটা বাইরে হয়নি তখন করেছিলাম। এখন রান্নাঘর আরে হয়ে গেছে বলে তো ভাবছিলাম যে করব না, কোথা করব, আর আগুন তো চারপাশে মানে তিরপল আরে আছে, তো সেই ভয়ে করছিলাম না। দেখুন কি সুন্দর চাঁচরটা হয়েছে সোনা। আর এই ছোট্ট চাঁচরের জন্য সোনাও কতটা আনন্দ পেয়েছে আর আমরাও আনন্দ পেয়েছি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, টাটা।